আমরা নিয়মিত আসি না, মানে এই আসি যেন মন চাই সেখানে হয়তো আসলাম, এসে ঘুরে ফিরে নামাজ পড়ে সেইগুলো চলে গেলাম। হয়তো গোসল যদি দিই তাহলে দিলাম, মানে খুশি, এটা নির্ধারিত না আমার।
আচ্ছা, এমনিতে মেনলি আসলে উদ্দেশ্য কি থাকে যে হচ্ছে খানজাহান আলীর
খানজানি এই ভালো লাগে সেই বেলে মাজারে যাবো একটু গোসল টোসল দিয়ে আসি।
যে মাজারে যাব, অনেকে তো হচ্ছে মানত করে বা ই করে, আপনি
না, আমার কোনো মানত নেই, কিন্তু মানত আছে আমার একটা পত্নী আর কি একটা মুরগির বাচ্চা দিতে হবে, তবে এই বড় হোক রোজা গেলি তারপরে আসে।
কি কি উপলক্ষে সেটা আর কি করছিলেন?
মানে উপলক্ষে যদি ভালো ভালাই রাখে আল্লাহ, ভালো ভালাই থাকে সেইভাবে।
এই জন্য আর কি একটা মুরগি মানত করছেন। আর এমনিতে হচ্ছে ঘুরতে আসেন মাঝে মধ্যে?
হ্যাঁ, আমরা মাঝে মাঝে আসি, আমার বাড়ি বেশি দূর নেই, বারাকপুরে হয়।
আমি ঢাকা থেকে এসেছি। আমি ইঞ্জিনিয়ার আল মামুন, হযরত খাজা খানজাহানের মাজারে এসেছি আজকে রমজান মাসে। তার মাজারের পাশে যে জামে মসজিদ আছে এখানে নামাজ পড়ব এবং এসে দিঘির পাড়ে বসলাম এবং যে বাতাস এবং ঠান্ডা, আসলে মনটা জুড়িয়ে যায়। এবং আপনারা যারা আসতে পারেন, এখানে দর্শনীয় এক স্থান, যেখানে মানে এত প্রাকৃতিক পরিবেশ, যেখানে আপনি হযরত খাজা খানজাহানের মাজারের পাশে বসে আপনার যে প্রাকৃতিক দৃশ্য এবং সৌন্দর্য উপভোগ করা যায় এবং একটা মহান অলির মাজার, এখানে জিয়ারত করতে এসেছি। অবশ্যই সুন্দর এবং শুধু আমি না, দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে এবং ভালো লাগছে। অনেক দিনই প্রত্যাশা ছিল যে হযরত খানজাহানের মাজারে আসবো, এসে আসলে মনটা তার যে দিঘির পাড়ের যে সুশীতল ছায়ায় বসে যে হিমেল বাতাস, আমার মনটা জুড়িয়ে গেছে। এবং আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন এবং খুবই অসম্ভব সুন্দর একটা জায়গা।
কোথা থেকে এসেছেন?
বরিশাল।
এখানে কি নিয়মিত আসা হয় না আজকে আসা?
না, নিয়মিত আসা হয় না, ওই মাঝে মাঝে বছর 2-4 বছর পর পর হয়।
আসার উদ্দেশ্য কি থাকে বা কি উদ্দেশ্য,
মানতেই থাকে, মানে ছেলের মানতে ছিল, এই জন্য হয়েছে।
কি বিষয়ে মানতে একটু বলতেন,
ওই ছোটবেলার দাদা ই করছে।
মানে কোনো সমস্যা ছিল?
না না, কোনো সমস্যা নেই, এমনি ভালো লাগছে যেন।